আসছে এবার ঈদ কালেকশন এর নতুন হুডিসের আপডেট দিয়ে খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক থ্রি লেয়ার একটি সেট এটা হচ্ছে মালিয়া সেট খুবই চমৎকার আপনারা একদমই ডেলি ইউজ করতে পারবেন একদম ইজিলি ফার্স্টেই দেখিয়ে দিব এটার জিলবাবের পোষণটা দেখতে পাচ্ছেন জিলবাবটা কতটা লং এখানে আপনারা থুতিতে লুফ পাবেন কপাল টাকার ক্যাপ থাকবে এবং এখানে কাট করা থাকবে আমি খুব সহজভাবে এটাকে বুঝিয়ে দিচ্ছি আপনাদের ওয়ার করে দেখিয়ে দিচ্ছি এটার সাইজের মেজারমেন্ট এটা কতটা লং আশা করি আমি ওয়ার করলে আপনারা বুঝতে পারবেন এটা একদমই কমপ্লিট একটি জিলবাব আর খুবই চমৎকার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা কপাল ঢাকার জন্য ক্যাপটা দেওয়া থাকবে আপনার লুফের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন আর ফ্রন্ট সাইডে হোয়াইট কালার বাটন গুলো দেখতে পাচ্ছেন আর এটা মেজারমেন্টটা দেখেন এটা কতটা লং দেখে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন কতটা লং একটি মেজারমেন্টে আপনারা এই হিসাবটা পেয়ে যাবেন এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং প্রত্যেকটা লেয়ারেই চায়না শার্টিং পেয়ে যাবেন এটা হচ্ছে মালিয়া সিড রেডি হিসাবের পোর্শনটা এবং এটার সাথে কি কি থাকছে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো দুবাই চেরি ফেব্রিক্সেল তৈরি করা খুবই গর্জিয়াস এটা গ্রাউনের পোষণটা দেখতে পাচ্ছেন গ্রাউনের ঘিরের কোয়ান্টিটি কতটা বড় ঘির আশা করি দেখেই বুঝতে পারছেন এবং এটা প্রত্যেকটা লেয়ারে পার্মানেন্ট ভাবে সুইং করে রাফেল করা রয়েছে দেখতে পাচ্ছেন রাফেলগুলো যদি দেখেন একদমই ঘন কোয়ান্টিতে রাফেল গুলো থাকবে এবং এই রাফেলের উপরে কিন্তু চায়না শাটিং এর চমৎকার একটি লেয়ার দেওয়া থাকবে এটা ফ্রন্ট সাইডেও থাকবে ব্যাক প্যানেলেও থাকবে দেখতে পাচ্ছেন কতটা বড় চমৎকার এই প্রোডাক্ট বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং এটার কিন্তু ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের চমৎকার একটি জিপার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন একটি জিপার করা থাকবে যেহেতু বডি ফ্রি সাইজের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এর স্লিপটা খুবই ইউনিক দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেলের পাশাপাশি এখানে আপনার তিনটা বাটন পেয়ে যাবেন এবং মাঝখানে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মালিয়া গ্রাউন্ডটা পেয়ে যাবেন এবং এইটাকে আপনারা যারা খাস পর্দা হিসেবে ইউজ করতে চান তাদের জন্য এই সেটে রয়েছে থ্রি লেয়ারের একটি নেকআপ সেম দুবাইচেরি ফেব্রিক্স এর চমৎকার থ্রি লেয়ারের নেকআপ আমি দেখিয়ে দিচ্ছি নেকআপ সেটটা ফ্রন্ট সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কোয়ার শেপে স্কোয়ার নেকাপের পার্ট লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন আমি একটু গায়ের সাথে ধরে এটার সাইজের মেজারমেন্ট আপনাদের দেখাচ্ছি কতটা লং দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে দুইটা লেয়ার যেগুলো একটি লেয়ার আপনার চাইলে এভাবে সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা চাইলে খাস পর্দাটা খুবই চমৎকার এই ফ্রি সাইজের থ্রি লেয়ারের নেকআপ একটি তিনশো ইঞ্চি ঘিরে গ্রাউন এবং করা এই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো টাকায় ছাব্বিশশো টাকার মধ্যে এবার ঈদ কালেকশনের চমৎকার একটি প্রোডাক্ট মালিয়া সেট যেটা পার্চেস করতে আপনারা চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট অথবা সেম প্রোডাক্টে আপনি ছেলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন প্রসেসিং খুবই ইজি থাকা সেভ আপনি আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এবারে ঈদ কালেকশনে আরো বেশ কয়েকটা ব্ল্যাক হুডিসির আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম